আমাদের নেত্রীর আদর্শকে সামনে রেখে আমরা যেমন সরকারি কাজ করি এবং সামাজিক কাজেও আমাদের দায়বদ্ধতা রয়েছে।
কন্যাশ্রীর সঙ্গে জোর লড়াই রূপশ্রীর, স্বাস্থ্যসাথীকে জমি ছাড়তে নারাজ লক্ষ্মী ভাণ্ডার, জমি ছাড়তে রাজি নয় সবুজ সাথী যুবশ্রী।
ডিজিটালাইজেশনের যুগ চলছে, খেলাধুলার থেকে যুব সমাজ মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা যুব সমাজকে খেলাধুলার মাঠে ফিরিয়ে আনার জন্য
খেলার মাঠে জোর লড়াই কন্যাশ্রীর সাথে রূপশ্রীর, কখনো আবার জোর টক্কর স্বাস্থ্যসাথীর সাথে লক্ষ্মী ভাণ্ডারের। কি শুনে চমকে গেলেন নাকি? আসলে নদিয়ার শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ফুটবল মাঠে সেরা হওয়ার লড়াই করছে কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী ও লক্ষ্মী ভাণ্ডার। শান্তিপুর ব্লক জুড়ে শুরু হয়েছে AB CUP. নতুন প্রজন্মকে মাঠমুখী করতে এবং মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলিকে প্রচারের আলোয় আনতে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামাঙ্কিত এই টুর্নামেন্টে যে সমস্ত দল খেলতে নামছে তাদের কারুর নাম লক্ষ্মীর ভাণ্ডার তো কারুর নাম স্বাস্থ্যসাথী। এভাবেই রাজ্যের বিভিন্ন প্রকল্পগুলিকে মাথায় রেখে দেওয়া হয়েছে বিভিন্ন দলের নাম। কিন্তু কেন এমন সিদ্ধান্ত?
সাধারণ মানুষকে আরও সচেতন করার জন্য যে সামাজিক প্রকল্পগুলো রয়েছে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, সেই প্রকল্প সম্বন্ধে সচেতন করার জন্য এবং যুব সমাজ এই প্রকল্পগুলি যাতে মানুষের মধ্যে আরও সচেতনতার বার্তা নিয়ে মানুষকে প্রকল্পের আওতাধীন করতে পারে তার জন্যই এই ব্যবস্থাপনা।
শান্তিপুর ব্লকের এই ফুটবল টুর্নামেন্টে জোর টক্কর দিচ্ছে টিম স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডার সবুজ সাথী যুবশ্রী। তবে শেষ হাসি কে হাসবে জানতে হলে অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, Onkar Bangla.